প্রতিদিন এই রাস্তায় প্রচুর জ্যাম থাকতো, ভিড় লেগে থাকতো। আজকে সেই রাস্তা সম্পূর্ণ জনশূন্য, একই সাথে কোনো ধরনের যানবাহন নাই, কোনো গাড়ি নাই। সবুজ গাছের ফাঁক ফোকরে সূর্যের আলো অনেকটা সোনালি রঙের আভার মতো, ভাল লাগতেছে। এবং ওয়েদারটাও এখন পর্যন্ত ঠিকঠাক আছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ওয়েদার আর থাকবে না, আরও গরম হবে ওয়েদার, মানুষ হাঁপিয়ে উঠবে, পিপাসার্ত হবে, যেটাকে তপ্ত দুপুর বলে। আমি আছি কাকরাইল মসজিদ এলাকায়, একদমই শুনশান একটা এলাকা, লোকজন পায়ে হেঁটে বেড়াচ্ছে, কোনো ধরনের এয়ার পলিউশন, সাউন্ড পলিউশন নাই, মানে অন্যরকম একটা শান্তি কাজ করতেছে, খুবই ভালো লাগতেছে। মানুষগুলো হেঁটে বেড়াচ্ছে এদিক থেকে ওইদিক। আমিও ঘুরে ঘুরে আপনাদেরকে সেই দৃশ্যই দেখাচ্ছি। সময় হচ্ছে সকাল 8টা বেজে 40। অনেক সকালই মানুষ বের হয়ে গেছে, যদিও এই শহরের মানুষ, বিশেষ করে যাদের কোনো কাজ থাকে না, অফিস থাকে না, তারা এত সকালবেলা ঘুম থেকে উঠেন না বলেই জানি। আহা, এই যে বাঁশি, পুতুল, ঢোল, তবলা, হাত পাখা, চুড়ি, কত কিছু। কোন একটা সময় এই উৎসবটা একটু অন্যরকম ছিল, আর অনেক বেশি মানুষ হইতো এবং এত বেশি ক্রাউড হইতো ঢাকায় যে মানুষের জন্য হাঁটাচলা করাটাই টাফ ছিল। আমি রমনা পার্কের চারপাশ দিয়ে একটু স্লোলি রাইড করতেছি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি মানুষের উপস্থিতি, তাদের উৎসব, আনন্দ, মানে এটা ভিন্ন রকম একটা পরিবেশ। এবং যতদূর জানি যে বাঙালি সংস্কৃতির সবথেকে বড় উৎসব হচ্ছে পহেলা বৈশাখ। এই যে মানুষ ঘুরছে, এতদিকে ছোটাছুটি করতেছে, ছবি তুলতেছে, আলটিমেটলি কারো কোনো ফাইনাল ডেস্টিনেশন নাই, অর্থাৎ আমরা ঘুরছি, মজা করছি, আনন্দ করছি, that's it. ফুলের দোকানগুলোতে উপচে পড়া ভিড়। শাহবাগ এলাকা, সকালবেলা এই এলাকাটা একদমই খালি ছিল, বাট সময় বাড়ার সাথে সাথে মানুষজন বাড়তেছে, রাস্তায় ভিড় বাড়তেছে, এটা আরো বেশি হবে। সম্ভবত বৈশাখের সিগনেচার কালার হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট। অধিকাংশ মানুষই সাদা এবং খয়েরি রং বা লাল রঙের কামিজ, শাড়ি, পাঞ্জাবি পরে আসছেন। তবে সকালে যারা আসছেন এরা দুপুরের মধ্যে সাইজ হয়ে যাবেন, কারণ গরমে ঘামে ক্লান্তিতে নেতিয়ে পড়বেন। আবার ফিরে এলাম রমনা পার্কের পাশের রাস্তায়। কি যে ভালো লাগতেছে এটা বোঝানো যাবে না। সবুজের নিচে রৌদ্র ছায়ার লুকোচুরি, খুবই সুন্দর পরিবেশ, কোনো ধরনের হইচই নাই, কোনো নয়েজ নাই, কোনো মানুষজন নাই, এটা অন্যরকম একটা শান্তি। যদিও এই রাস্তায় চলাচল অনেকটাই রেস্ট্রিক্টেড এবং জনসাধারণের চলাচল অনেকটাই সীমিত। Arunoday gate opposite resident of doctor Yunus, যেখানে সঙ্গত কারণে মানুষের চলাচল কিছুটা সীমিত। তবে সবথেকে বেশি গ্যাদারিংটা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ মোড়, টিএসসি, দোয়েল চত্বর এলাকা এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট এই এলাকাতে। এনিওয়েজ, কোনো সেলিব্রেশন না, কোনো কিছুই না, জাস্ট ঘুরে ঘুরে আপনাদের সাথে এই পরিবেশ, এই এনভায়রনমেন্টটা শেয়ার করছি। পয়লা বৈশাখের সকালটা আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো রৌদ্র বাড়ার সাথে সাথে দুপুর হওয়ার আগে আমিও আবার এই জায়গা লিভ করবো, এখান থেকে চলে যাব। তাই আপনাদের কাছ থেকেও বিদায় নিতে চাচ্ছি। যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, আপনারা প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন, বৈশাখকে সেলিব্রেট করেন কিংবা যে যেভাবে পারেন সেভাবেই এই দিনটাকে, এই সময়টাকে উপভোগ করেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।